বিজেপি আঠারোটা লোকসভা আসনের মধ্যে আটটা লোকসভা আসন আগে ধরে রাখুক, বিজেপিকে খড়দহে কটাক্ষ নির্মল ঘোষের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আসন্ন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি দু হাজার উনিশ সালে পাওয়া আঠেরোটি আসনের মধ্যে আটটি আসন আগে ধরে রাখুক। খড়দহে আয়োজিত কল্যাণনগর মহাবীর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে তেরোতম বর্ষ বার্ষিক মহাবীর পুজোয় বললেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান নির্মল ঘোষ। ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর বিষয়ে বলতে গিয়ে তিনি বলেন,
আজকে অর্জুন সিং বলেছে যে দু হাজার একুশে ইভিএম হ্যাক করে মমতা ব্যানার্জি জিতেছে, আইপ্যাকের কাছে ইয়ে করে।
হ্যাঁ, অর্জুন, একটা কথা বলি, একটা তেমন ধরনের মানুষ বললে উক্তি করা যায়, যার যা ইচ্ছা ইভিএম নিয়ে বলছে। আমার দৃঢ় ধারণা ইভিএমে এখন ভিভিপ্যাটটাকে একশত পার্সেন্ট গুরুত্ব হবে।
বিরোধীরা বলছে বিয়াল্লিশের মধ্যে বিয়াল্লিশে আসনই পাবে।
কারা
বিরোধী বলছে।
দেখো, বিজেপি কটা পাবে? আমি বলি আঠারোটা আছে তো, আটটা বাঁচাতে পারলেই ওরা যথেষ্ট। আটটাও বাঁচাতে পারবে কিনা সন্দেহ, কারণ মমতা ব্যানার্জির সঙ্গে মানুষ আছে, জনতা আছে, প্রতিবাদ আছে। ভারতবর্ষের পশ্চিমবাংলাকে প্রায় শেষ করে দিল আর্থিকভাবে ইডি, সিবিআই, এনআইএ দিয়ে, এবং বাংলার অস্মিতাকে, বাঙালিকে সবসময় তারা নির্যাতন করছে। এর থেকে বাঙালি ভারতবর্ষে আবার প্রতিষ্ঠা হবে, বাংলার বাঙালি আবার জেগেছে এবং বিজেপিকে এবার ভারতবর্ষ থেকে যেতে হবে।
সেই বিক্ষোভ অবতীর্ণ হয়, ওদের কাছে আর কিছু নেই। তো আমরা এখানে আর বিশদ কিছু বলতে চাই না, রাজনীতি করতে আসিনি এখানে। এত সুন্দর অনুষ্ঠান, আমরা সরি, আমরা পানিহাটি পৌরসভার মধ্যে থাকি, কিন্তু ছোট খড়দা বিধানসভার অন্তর্গত। এখানে
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.